সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে AI ব্যবহার করে আপনারা খুব সহজেই keyword research করতে পারেন। এতে আপনাদের সময় অনেক গুণ বেঁচে যাবে এবং আপনারা আরও দ্রুত কাজ করতে পারবেন। যারা বলে এসইওর ভিতরে AI চলে আসছে, এসইও সেক্টর টোটালি বাদ হয়ে গেছে, তো তাদের জন্য এই ভিডিওটা। কারণ হচ্ছে বুঝতে পারবে AI আসার পরে আমাদের এসইও যারা কাজ করি, আমরা এসইও নিয়ে যারা কাজ করি তাদের কতটুকু হেল্প করবে। যে কাজটা আমরা ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে করতাম সেটা এখন মাত্র দুইটা তিনটা ক্লিকের মাধ্যমে আমরা করে ফেলতে পারতাছি। তো চলেন দেখাই কিভাবে এই কাজগুলো করতে হয়। আমি এখান থেকে ক্রমটাকে ওপেন করলাম, করার পরে আমি এখান থেকে সরাসরি যে কাজটা করব, আমি এখানে চলে যাব হচ্ছে চ্যাট জিপিটিতে। তো আমি এখানে লিখব chatgpt, chatgpt লিখে সার্চ করব। অবশ্যই এখানে আপনাদের কিন্তু পূর্বের থেকে অ্যাকাউন্ট থাকা প্রয়োজন। তো আমার অলরেডি আছে, সেজন্য আমি আর অ্যাকাউন্ট করা দেখাচ্ছি না। এবার আসার পরে আপনি কি টপিকের উপরে মূলত ভিডিও বানাতে চান বা কন্টেন্ট তৈরি করতে চান, আপনার নিশ কি, আপনার টার্গেটেড অডিয়েন্স কারা হবে, এগুলো প্রথমে আপনাকে বুঝতে হবে বা ফাইন্ড আউট করে নিতে হবে। তো আমি অলরেডি আমার নিশগুলোকে টার্গেট করে রাখছি, সেজন্য আমি একটা প্রম্পট লিখে রাখছি। তো এই প্রম্পটটাকে জাস্ট এখানে আমি পেস্ট করে দিলাম। আপনারা চাইলে সেম এটাই ব্যবহার করতে পারেন। এখানে লিখছি give me low competition and high search volume keyword about freelancing in Bangladesh. তো আপনি এখানে best mobile servicing in Bangladesh এই ধরনের জিনিসগুলো আপনারা চাইলে এখান থেকে লিখতে পারেন। তো আপনার টার্গেটেড নিশ বা ক্যাটাগরি আপনাকে এখান থেকে প্রথমে ফাইন্ড আউট করতে হবে। তো ফাইন্ড আউট করা হয়ে গেলে আপনি যে কাজটা করবেন, এখান থেকে জাস্ট ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, প্রমিসিং কিওয়ার্ড দিয়ে দিছে। তো এবার দেখেন এখানে এই কিওয়ার্ডগুলো আইডিয়া আমাদেরকে দিয়ে দিছে যে freelancing Bangladesh, how to start, best freelancing skill in Bangladesh দুই হাজার পঁচিশ, এগুলো কিন্তু long tail keyword. Okay, long tail keyword এগুলো কিন্তু আমাদেরকে দিয়ে দিছে। তো চাইলে আপনারা এগুলো নিয়েও আইডিয়া করেও কিন্তু আপনারা কাজগুলো করতে পারেন। অথবা আপনি যদি বলেন যে more twenty plus twenty plus যদি আপনি লেখেন, তাহলে দেখতে পারবেন আপনাকে আরও বিশটা কিওয়ার্ড আপনাকে দিবে। তো দেখেন আইডিয়া আপনাকে দিবে। আপনি চাইলে এইগুলো আইডিয়া নিয়ে কিন্তু কাজগুলো করতে পারেন এবং আপনি আরেকটা keyword research টুল হেল্প নিতে পারেন। তো আমি জাস্ট আমাদের যে মেন কিওয়ার্ডটা ছিল এটা freelancing Bangladesh, freelancing in Bangladesh, এটা আমরা কি করব, কপি করে আমরা চলে যেতে পারি গুগল কিওয়ার্ড প্ল্যানারে। তো আমরা এখানে এসেও আমরা চাইলে এই ধরনের keyword research করতে পারি। সেটা কীভাবে, আপনারা সরাসরি অ্যাডস ডট গুগল ডট কমে চলে আসবেন। আমরা এখান থেকে টুলসে আসবো, এখান থেকে আমরা জাস্ট প্ল্যানারে ক্লিক করব, প্ল্যানার, এখান থেকে কিওয়ার্ড প্ল্যানার, এখানে আমরা আসবো। আসার পর প্রথম যে পাবেন ডিসকভার নিউ কিওয়ার্ড, আমরা জাস্ট এখানে ক্লিক করব। এবার ক্লিক করার পরে আমার যে কিওয়ার্ড থাকবে সেটা আমি এখানে পেস্ট করে দিব। দিলাম একটা। তারপরে আমি আবার আমার ইয়েতে চলে আসি, chatgpt। এবার এখানে এসে ধরেন আমি আরেকটা ইয়া নেই, freelancing course in Bangladesh for beginner, just এটাকে কপি করলাম। কপি করে আমি গুগল কিওয়ার্ড প্ল্যানারের এই জায়গাটাতে দিয়ে এন্টার করলাম। করার পর আমি চাইলে এবার লোকেশনটাকে এখান থেকে দিয়ে দিতে পারি। যদি আপনি বাইরের কোনো কান্ট্রির জন্য এটা করতে চান সেটা করতে পারবেন। তো আমরা আপাতত বাংলাদেশের জন্য করতেছি, সেজন্য বাংলাদেশে রাখতেছি। তো রাখার পর এবার আপনি এখান থেকে জাস্ট গেট স্টার্টে ক্লিক করবেন। তো এবার এখান থেকে আপনি দেখতে পারবেন, দেখেন আমরা একটু যদি এটাকে বড় করি কিওয়ার্ড, এগুলো হচ্ছে রিলিভেন্ট কিওয়ার্ড। তো ফ্রিল্যান্সিং ইন বাংলাদেশ, এখানে মান্থলি সার্চ ভলিউম হচ্ছে এক হাজার থেকে দশ হাজার পর্যন্ত। এবং এখানে দেখতে পারতেছেন কম্পিটিশন লো, হ্যাঁ কম্পিটিশন লো, মোটামুটি সিপিএমেও বিট রেট খুবই কম, তো হাই রেঞ্জ হচ্ছে চার, এটা মোটামুটি ভালো। এবং ফ্রিল্যান্সিং কোর্স ইন বাংলাদেশ এটাও মোটামুটি ভালো আছে। এখানে কিন্তু আমি রিলিভেন্স কিওয়ার্ড কিন্তু পেয়ে যাচ্ছি। এগুলোকে নিয়ে নিয়ে যেগুলোতে মোটামুটি সার্চ ভলিউম অনেক বেশি সেগুলোকে আমরা এখান থেকে কপি করব। কপি করে এবং অবশ্যই দেখবেন যে এটার কম্পিটিশনটা কীরকম, লো, মিডিয়াম না হাই। হাই থাকলে সেখানে আপনার কম্পিটিশন হাই থাকলে অবশ্যই আপনার প্রতিযোগিতা অনেক ভারী হয়ে যাবে, আপনি চাইলে ওখানে খুব সহজে র্যাঙ্ক করাইতে পারতেছেন না, তো করাইতে হইলেও অনেক কষ্ট করতে হবে। সেই জন্য অবশ্যই মিডিয়াম এবং লো কোয়ালিটিগুলো টার্গেট করবেন এবং কিছু আপনি হাই কোয়ালিটিগুলো টার্গেট করবেন। তো এইভাবে চাইলে আপনি খুব সহজে কিওয়ার্ডগুলো ফাইন্ড আউট করতে পারেন। সেমভাবে আমরা চাইলে সেমরাশে চলে আসবো, এখান থেকে ওভারভিউতে আসবো। অবশ্যই সেমরাশের ভিতরে একটা অ্যাকাউন্ট করে নেবেন। করার পর আমরা জাস্ট এখানে চলে আসে আমরা জাস্ট কিওয়ার্ডের জায়গাটাতে আমি এটা দিয়ে দিলাম একটা কিওয়ার্ড। এবার আমি এখানে চাইলে বাংলাদেশ সেট করতে পারি, অন্য অন্য কান্ট্রি সেট করতে পারি। তো আমি আপাতত এটাই রাখতেছি, জাস্ট এখানে সার্চে ক্লিক করব। তো ওকে, আমি দেখতে পাচ্ছি এখানে সার্চ ভলিউম মোটামুটি এটা ভালো আসে, খারাপ না। এবং ডিফিকাল্টলি এটা মোটামুটি সাতাশ পার্সেন্ট, মানে খুব ইজি, আপনি খুব সহজে এটাতে কাজ করতে পারবেন এবং র্যাঙ্ক করাইতে পারবেন। এবং এখানে দেখেন আরও রিলেভেন্স কিওয়ার্ড মোটামুটি এখানে চলে আসছে, দেখেন এখানে চলে আসছে। তো এগুলোকেও আপনি এখান থেকে আইডেন্টিফাই করতে পারেন এবং যেখানে আপনি সার্চ ভলিউম ভালো পাবেন, কম্পিটিশন লো পাবেন, সেগুলোকে তুলে নিয়ে আপনি চাইলে কাজগুলো করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। এখানে চাইলে আপনি লং টেল কিওয়ার্ড এবং কোশ্চেন্স কিওয়ার্ডগুলোও কিন্তু বের করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আশা করি যে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আশা করি chatgpt দিয়ে মোটামুটি আপনাদের কাজ হয়ে যাওয়ার কথা। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একটা ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।